সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশে ফেরার পর কেন গ্রেফতার করা হলো না তা নিয়ে রাজনৈতিক অঙ্গনে চলছে নানা গুঞ্জন। তবে অপরাধ ও রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, যে কোনো অপরাধীকেই তার আইনি লড়াইয়ের সুযোগ দেওয়া উচিত। আব্দুল হামিদের দেশ ছেড়ে পালিয়ে না যাওয়া থেকে অন্যান্য রাজনীতিবিদদের শিক্ষা নেওয়ারও পরামর্শ দেন তারা। সেই সঙ্গে সাবেক রাষ্ট্রপতির দেশে ফেরার ঘটনায় দেশে রাজনৈতিক অস্থিরতা তৈরি হতে পারে বলেও শঙ্কা জানান বিশ্লেষকরা।
শারীরিক অসুস্থতায় উন্নত চিকিৎসার জন্য সাত মে থাইল্যান্ডে যান সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। সবাই ধারণা করেছিলেন আর দেশে ফিরবেন না তিনি। তবে দীর্ঘ এক মাস চিকিৎসা শেষে আট জুন দিবাগত রাতে Bangladesh এ ফেরেন আব্দুল হামিদ। সাবেক এই রাষ্ট্রপতির দেশে ফেরার ঘটনাকে নাগরিক অধিকার হিসেবে দেখছেন অপরাধ ও রাজনৈতিক বিশ্লেষকরা। যে কোনো অপরাধীকেই আইনি লড়াইয়ের সুযোগ দেওয়ার কথা জানান তারা।
আমি যতটুকু জানি একটা মামলাতেই তা মানে তিনি আসামি হিসেবে তাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। তো সেটা যখন চলবেন তিনি, আমি মনে করি as a law abiding citizen, তিনি যেহেতু লয়ের মানুষ, তিনি অ্যাডভোকেট, তিনি জানেন যে সঠিক সময়ে তাকে হাজিরা দিতে হবে এবং মামলা ফাইট করতে হবে। তো আমি মনে করি সেই অধিকারটুকু তার আছে। সে যেহেতু এদেশের নাগরিক, ফিরে আসার এবং তার মামলা ফাইট করার অধিকারটুকু আছে।
এখন উনি যদি দেশে ফিরে এসছেন, সরকার যদি মনে করে যে উনি অপরাধী, হ্যাঁ, তাহলে তাকে বিচারের সম্মুখীন করা হোক এবং তাকে আইনের যে আশ্রয়, মানে আইনের আশ্রয় নেয়ার যত ধরনের অধিকার আছে তাকে সেই অধিকার দেওয়া হোক।
আব্দুল হামিদের দেশ ত্যাগ এবং আবারও দেশে ফিরে আসার বিষয়ে অন্তর্বর্তী সরকার অবশ্যই অবগত ছিল বলে মত দেন বিশেষজ্ঞরা। তাদের মতে আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলন এবং আব্দুল হামিদের দেশ ত্যাগ একই সূত্রে গাঁথা। তবে দেশে ফেরার পর তাকে গ্রেপ্তার না করায় নতুন করে ইস্যু তৈরি করা সমীচীন নয় বলে জানান তারা।
ম্যাচিওর রাজনৈতিক দলগুলো Bangladesh এ আছে, তারা কিন্তু সবসময় আমি মনে করি বিচক্ষণতা, দূরদর্শিতার পরিচয় দিয়েছেন এবং এখনো দিবেন। তো এটাকে নিয়ে নতুন করে রাজনৈতিক ইস্যু বানানোর দরকার নাই। যদি তাকে কোনো মামলায় আটক করা হয়, সে নিশ্চয়ই আটক হবেন, সে তিনি নিশ্চয়ই লিগ্যাল প্রসিডিউরস মেনে ফাইট করবেন।
যমুনার সামনে যে বিক্ষোভ করলো ছাত্র এনসিপি সহ বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দ, এটা সাজানো ঘটনাও হতে পারে। হ্যাঁ, অবশ্য অনেকে এটাকে নাটক বলছেনও, তাই না? তা আমি ওইটার সূত্র ধরে মনে করি যে দুইটা ঘটনা পরস্পরের সাথে সম্পৃক্ত হতে পারে।
সুযোগ পেয়েও আব্দুল হামিদের দেশ ছেড়ে পালিয়ে না যাওয়া থেকে অন্যান্য রাজনীতিবিদদের শিক্ষা নেয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা।
একজন বর্ষিয়ান রাজনীতিবিদ, তিনি কিন্তু পালায়ে যান নাই, অথচ আওয়ামী লীগের অন্যান্য অনেক বড় বড় নেতা পালিয়ে চলে গেছে দেশ ছেড়ে, তাই না?
সুতরাং তার একটা আলাদা মর্যাদা আছে আমি মনে করি আর কি, এবং তার কাছ থেকে শেখারও আছে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর দলটির অনেক নেতাকর্মী বিদেশে পালিয়ে যান। তবে Bangladesh এ থেকে যান দুই হাজার তেরো থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত রাষ্ট্রপতি থাকা আব্দুল হামিদ। গত সাত মে চিকিৎসার জন্য তিনি থাইল্যান্ডে গেলে দেশের রাজনৈতিক অঙ্গনে সৃষ্টি হয় তুমুল বিতর্কের এবং সমালোচনার। তবে চিকিৎসা শেষে তিনি আবারও Bangladesh এ ফেরায় দেশের রাজনৈতিক অঙ্গনে এর প্রভাব পড়বে কতটুকু সেটি এখন দেখার বিষয়। Sulaiman Kabir, T B N twenty four, Dhaka.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।